প্রায় এক যুগ শিল্পকলা একাডেমির মহাপরিচালকের দায়িত্বে ছিলেন লিয়াকত আলী লাকি। তার বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সংশ্লিষ্টদের মুখে মুখে। এসব অভিযোগ নিয়ে গত জানুয়ারিতেই অনুসন্ধান শুরু করেছিল দুদক। এসব অভিযোগের মধ্যে রয়েছে লিয়াকত আলী লাকি এবং পরিচালক জাহাঙ্গীর হোসেন চৌধুরী শিল্পকলা একাডেমির নিয়োগের লিখিত পরীক্ষায় অসৎ উদ্দেশ্যে পরস্পর যোগসাজশে জাল জালিয়াতি করে তেইশ জনকে নিয়োগ প্রদান করে। অনুসন্ধানে বিষয়টি প্রমাণ হওয়ায় লাকি ও পরিচালক জাহাঙ্গীর সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সংস্থাটির উপপরিচালক সুচিত্রা সেন বাদী হয়ে রোববার মামলাটি করেন।
লিয়াকত আলী লাকি এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালক প্রশাসন জাহাঙ্গীর হোসেন চৌধুরী সহ চাকুরি প্রার্থী অন্যান্য তেইশ জনের বিরুদ্ধে এই মামলাটি রুজু করা হয়েছে।
এদিকে দুদকের আবেদনের প্রেক্ষিতে সাবেক মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রী আব্দুর রহমান এবং জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত major general T M Zubair ও তার স্ত্রী ফাহমিনা মাসুদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। ঢাকায় ব্রিটিশ হাইকমিশনের একটি প্রতিনিধি দল রোববার দুদকের চেয়ারম্যানের সাথে বৈঠক করেছেন। এ সময় পাচার করা অর্থ ফেরানোর বিষয়ে আলোচনা হয়। পাচার হওয়া অর্থ ফেরত আনতে তারা সহযোগিতার আশ্বাস দিয়েছে বলে জানান দুদকের পরিচালক। এদিকে ডিসি নিয়োগের কেলেঙ্কারির অনুসন্ধান চেয়ে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দায়ের করেছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী।
যারা দুর্নীতিগ্রস্ত হিসেবে চিহ্নিত হবেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং তাদের পরিবারের আত্মীয় স্বজনের যারা আছে এই দুর্নীতির সাথে কানেক্টেড, তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাতে জব্দ করা হয় সেই বিষয়টাই আজকে আমি দুদকে অভিযোগ আকারে দাখিল করেছি।
ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।